আসসালামু আলাইকুম সবাইকে, good morning, welcome back to my channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এই আছি আর কি, ঘুমিয়ে ঘুমিয়ে কাটালাম। এখন এই যে মাসুমকে ম্যাগি করে দিলাম, ম্যাগির প্যাকেট কটা এখানেই আছে। চা বানাবো, চা খাবো, তারপর বাকি কাজ। চা না খেলে মাথা করে ভন ভন, কাজে বসে না মন। এখানে দুধ রেখেছি, বিড়ালের অত্যাচার, দুধ রাখি বাটিতে। কালকে এই বোতলগুলো ধুয়ে পরিষ্কার করেছি, এগুলো পড়েছিল একদম নোংরা হয়ে, ভেতরে আয়রন জমেছিল। দুটো খুঁজে পেয়েছি, দুটো কালকে পরিষ্কার করেছি, পানি ঢুকিয়েছি এই বোতলগুলোতে। এই দেখো, এখন আবার দুধ দিয়েছি, আবার পাউডার দিচ্ছিলাম। চিনি দেওয়া তো যাবে না। ঠান্ডা নেই বললে ভুল হবে, ঠান্ডা আছে, বাট অনেক কমে গেছে ঠান্ডাটা এখন আর কি। আগের মতন কুয়াশা সারাদিন, রোদের দেখা নেই, তারপর কাঁপুনি ভাবটা এখন আর নেই। এই যে সোয়েটার পরিনি, এই যে মোটা উলের নাইটিটা পরেছি, একটা চাদর নিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর সোয়েটার পরবো না, কাজ আছে, সোয়েটার পরলে কিছুক্ষণ না হলে একটু একটু করে বসে থাকতে হয়, আজকে আর বসার সময় নেই। উঠতে অনেক লেট হয়ে গেছে কালকে, মানে এত ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে পড়েছি এত আগেই, 9টার দিকে ঘুমিয়েছি আমি, তাও আজকে সকাল 8টার সময়, 7:59 আমি উঠেছি। তো তাও মনে হয় টের পেতাম না। মাসুমের বাবা গিয়ে বলছে, আরে মাসুমকে স্কুলে পাঠাবে না, এখনও উঠছো না কেন? আমি ঘড়ি দেখি, আরে বাসায় এক লাফ দিয়ে উঠে এই যে মাসুমকে তাড়াতাড়ি রেডি করালাম, খাওয়ালাম, স্কুলে পাঠালাম। স্কুলে না গেলে সারাদিন মোবাইল দেখবে, কোনো কথা শোনে না, শুধু মোবাইল দেখে। চলো চাটা খাওয়া যাক।
এখানে দেখো চা করে নিলাম আমার জন্য, তারপর মাসুমের বাবার জন্য আবার চা করব, কম পড়ে যাচ্ছে চা, তারপর আবার যারা কাজ করছে তাদের জন্য চা বানাতে হবে। এমন আইডিয়া করে চা বানাচ্ছি যে চা কম পড়ে যাচ্ছে। তারপর মাসুমের বাবাকে বললাম যে গরুর দুধ আছে খাবে নাকি, তো ও পরে বলল যে দুধ দিয়ে ছাতু খেয়ে নেবে। তো ওই যে দুধ গরম করছি, দুধ দিয়ে মাসুমের বাবাকে ছাতু দিয়ে দেবো, খেয়ে নেবে। তারপরে সোজা দেখো চলে আসলাম আমি আজকে আমাদের প্রেমের ডাঙার ব্রিজে। অনেক দিন পর ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। যখন স্কুলে পড়তাম তখন এই ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে স্কুলে যেতাম। খুব মানে বহুদিন পর হেঁটে যাচ্ছি। বাজারে এসেছিলাম, ব্যাংকে একটু কাজ ছিল, তো কাজটা সেরে এখন আমি হেঁটে হেঁটে মাসুমকে স্কুলে নিতে যাচ্ছি। ব্রিজটার পরেই স্কুল আর ব্রিজটার অপোজিটে ব্যাংক। তো এই দেখো কিছু খরচাও করে নিলাম। এখন
চলে যাচ্ছি আমরা এখন বাড়িতে।
আমি যাবো না।
মাসুম আজকে অনেক লেট করেছে স্কুল ছুটি হতে হতে। প্রত্যেক দিনও তাড়াতাড়ি লেখা হয়ে যায়, আগেই ছুটি হয়ে যায়, 12:30টার দিকে ছুটি হয়ে যায়। আজকে একটা পার হয়ে গেছে, তাও মাসুমের ছুটি হচ্ছে না।
মা,
আস্তে আস্তে আমি মাসুমের ক্লাসে চলে গেছি।
মা, আরে একটা কথা বলবো যেটা ভিডিওতে বলা একদমই উচিত না।
হ্যাঁ
কি জানো, এই ছড়াগুলো দেখতে সিগারেটের মতন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো শুধু আমার সাদা না, নিচে হলুদ হলুদ আছে সিগারেট।
চলো তাহলে তাড়াতাড়ি বাড়ি যাই, রান্নাও বাকি আছে, ভাত রান্না করতে হবে বাড়ি গিয়ে। কি সুন্দর সর্ষার ফুল হয়েছে বাবা এদিকে, এই দেখো কি সুন্দর সর্ষের ফুল।
আমি নিব।
ওইদিকে একটা সর্ষে ক্ষেত, ওই দেখো একদম ভর্তি।
এটার ভিতরে তো লুকোচুরি খেলা হবে।
হ্যাঁ অনেকটা ক্ষেতটা সুন্দর লাগে দেখতে না?
সর্ষে ক্ষেত, এখানেও লুকোচুরি খেলা যাবে। চলো আমি ভাবতে বাড়ি চলে যাই।
যাও, আলুর বস্তা।
আমার ব্যাগটা নিয়ে নাও, দয়া করে নিয়ে নাও। মা, কতগুলো সিগারেট,
এই মাসুমকে আমার এই আনতে যাইতে আর আসতে দিনটা শেষ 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 দিনটা পুরো।
সবাইকে সিগারেট দেখাবো আমি। সিগারেটের মতনই দেখতে।
কি ওগুলো, কি কিনছো ওগুলো?
এটা সিগারেট।
পালা।
হ্যাঁ সত্যি।
আজকে রান্না করেই যাইনি, তো রাতের সবজি আছে, শুধু ভাতটাই করব। তাড়াতাড়ি এসে ভাতটা বসিয়ে দিলাম, খিদে পেয়ে গেছে সবার।
আমরা এখন আবার রেডি হচ্ছি, মাসুমকে নিয়ে ওর নানু বাড়ি যাব। কেউ ওকে নিতে আসছে না, এই মাথায় কেটে গেছে, আমি নিয়ে যাব। চলো মাসুম যাওয়া যাক।
আমি
পুরস্কার পাইছে নাকি?
পায় নাই, পায় হবে 2.5 বছর বয়স, ওর থেকে সব 3 বছর 3.5 বছরের ছাওয়া।
ভিডিও মানে এটা কি খাওয়া যাবে?
কিন্তু ওর হাঁটা চলা যে আছে না,
বগল থেকে, বগল থেকে, বগল থেকে।
বড় মাসির হাঁটা চলা ওর।
Happy birthday to you, happy birthday. Cake ছিঁড়ে গেছে। Happy birthday.
আমি যে
মাসুম
তোর নানি কেক খেয়ে দে, কেক খেয়ে দে।
কেক
আয় আয় কেক কেক বানায়
ময়ে ময়ে
যে দিছে তাকে বড়
ও রুহি কি কইছে জানিস?
মাসুম ওর নানু বাড়ি আসার জন্য খুবই জেদ করছিল, তো নিয়ে আসলাম ওকে, আমি নিয়ে আসলাম। বোন আজকে যায়নি, ওর সামনে পরীক্ষা, তো আজকে হচ্ছে বোনের বার্থডে, সেটাই সেলিব্রেট করা হচ্ছে।
পাই পাসং
কি পিপি গোল হলুদ রং চিনিয়ে চিনিয়ে এলে কি লাগছে?
ওলে সোয়ানি দিছে, সোয়ানি
গাডারের চিনিয়া চিনিয়া লাগছে।
ওটা সোয়ানি দিছে।
ইবি কেক বানিয়ে দিছে।
পি পি দাদা আমি নিয়ে নেই।
পম পম পিপি শালা এমন জানে। ইলি যেন মোর বার্থডে তেমন মোক একটা মোর ছবি এঁকে দিব।
এমনি এমনি কাপ কেক গুলো আনলে হয়।
ও ইলি মোর বল বার্থডে আর চলিয়েছে আর বল 5 দিন। তুমি গিফট দাও, গিফট দাও, গিফট দাও। ও দিছে।
এখন এই
Good boy Nihal, good boy. No no, তুমি নাও, তুমি খেলবে নাও।
কি করে? দাঁড়া দাঁড়া, আমি বুঝতে পারলাম।
হ্যাপি বার্থডে কয় কি সুন্দর করে।
তো বন্ধুরা, আমার যে সবচাইতে ছোট বোন, ওরই আজকে জন্মদিন, মানে যার জন্য এখানে খেলার ছলে আর কি জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। কিন্তু কালকে বাদে পরশুই আর কি ওর পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, তাই জন্য কোনো জন্মদিন কিচ্ছু নাই। তো এমনি এমনি আর কি খেলার ছলে জন্মদিনই সেলিব্রেট করা হচ্ছে। আর মাসুম দেখো ওর ভাইকে কোলে নিয়ে কীরকম করছে। এখন মা চা করছে, বললো যে চা বানাই, মালাই মারকে মা চা বানাবে, চা বানিয়ে নিয়েছে। আর দুধের সর দেখো নিচে বাটিতে রেখে দিয়েছে, এটা আমরা এখন সবাই মিলে খাবো।
মালাই মারকে মালাই চা,
সরচা
মালাই চা, এটাকে তো মালাই চা করে, সর দেওয়া থাকে, মালাই মারকে চাই।
মোটা সর, মোটা সর বলে। হয়েছে হয়েছে।
ও মা দিস নে, পড়ে যাবি মা, সরখান পাতলা হয়ে গেল।
আমি দেখতে দেখালে ইয়ে করলাম, ডিলিট করলাম হাত করে। আরে দেখো না
আইলি আইলি আয় চা খা, গেলি কে? মাস্টার আসছে,
ওই চা খায় না,
আয় মাস্টার এলাম নাই এসে আয়।
ওই চা খায় না।
তো দেখো আমি পুরো কৌটো নিয়ে বসে পড়েছি মুড়ি খেতে। মুড়ি চা, গুঁড়ো চা, যে এখানে যা খাবে সব আছে অ্যাভেলেবেল। ওইদিকে বোন বসে গেল, সবাই চা খাচ্ছে আর কি, মা, বোন, ছোট বোন সবাই। তো ছোটো বোনের আজকে জন্মদিন ছিল, তো ভাবছিলাম যে একটু থাকি, থেকে হচ্ছে ওর জন্মদিনটা সেলিব্রেট করি, কিন্তু পরে মনে হলো ওর পরীক্ষা, যাকগে বই পড়ুক, বই পড়াটা বেশি জরুরি, মাধ্যমিক পরীক্ষা অন্য ক্লাসের পরীক্ষা হলে তাও হতো। পরে আমি চলে আসলাম, মা অনেক জোর করলো, থাকলাম না। আর একজন বোন এখানে দেখো ওর স্টুডেন্ট এসেছে পড়াচ্ছে, তো সবাই ব্যস্ত, আমরাই খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আজকে আমি এই বাড়ি আর ওই বাড়ি, এখানে সেখানে।
এখানে এসে এই জুতা কেনার পরিকল্পনা হইল, তারপরে এই তেল কেনার পরিকল্পনা হইল, এগুলা সাজেশন আমাকে দিল আমার বোন, এই তেল ব্যবহার করার জন্য আমার চুল ওঠে, এই জুতা কেনার জন্য, আর একটা কি কেনার জন্য দিল সাজেশন জানি, গ্লিসারিন কেনার জন্যে।
কি করবে?
পর জুতো পর যাই না থাকি, আমি বলো না থাকি মুরগি বড় হোক তারপরে আসবো।
না থেকে মুরগি বড় হোক তারপরে আসবো, তারপরে জব করে খাবো। যদি তোমরা রান্না করে খাও তাহলে আমি থাকবো।
চাটা খেয়ে টাটা দিয়ে আমরা এখন বাড়ি চলে যাব, কিন্তু মাসুম দেখো আসবেই না, আমাকে টেনে টেনে আটকাচ্ছে যে মা থাকো থাকো, ও আসবেই না কিছুতেই। দেখো কি অবস্থা।
একটা কথা বলতে
একটা কথা বলতে কথাটা তো শুনতে হয় না, আধা ঘন্টা করে পড়ায়
বলো, মাত্র।
হ্যাঁ হয়ে যায় তাতেই অনেকটা।
এলে ডিস্টার্ব ডিস্টার্ব।
হ্যালো
তুই আয়, হ্যালো, তুই এসেছিস, হ্যালো।
হাই।
আমার
তো দেখো আমি চলে আসছি এখন ফাইনালি। ওখানে দাঁড়িয়েও একটু গল্প করলাম, ভাস্তিরা আসলো। আমাদের বাড়িতে তো লোকই নেই, আমরা এই দুই তিনজনই, কিন্তু ওখানে গেলে ভাস্তিরা, ভাইস্তারা, তারপর বোনেরা সবাই মিলে অনেক ভালো সময় কাটানো হয়। তো এই দেখো মাসুম আবার ফেরত যাবে, ওর কি মনে পড়েছে কুল খাবে না কি খাবে, আবার এই যে দৌড় দিয়ে ফেরত গেল, আবার ফেরত আসছি আমি। তো এই দেখো এখানে ভাস্তিরা সবাই, চাচি, তারপরে একটা চাচি, মা সবাই দাঁড়িয়ে আছে, আর আমরা চলে আসছি। মনে হয় কত দূর থেকে কত দিন পর আমরা বাড়িতে চলে আসছি আর কি।
তুমি কি কিনেছো?
একটা ভাজা ম্যাগি আর একটা বিস্কুট।
বিস্কুট?
বাহ, দুইটাই আমাদের বাড়িতে আছে। একটা হইলো একটা অরিও বিস্কুট বাড়িতে আছে, আর একটা কাঁচা ম্যাগি আছে। মানে দুই চারটা কাঁচা ম্যাগি আছে।
তাও তুমি নিছো।
জীবন খান মা।
আমরা এখন বাড়ি যাই, পোটলা পুটলি নিচ্ছি আমরা।
মা এগুলো ঢুকে দেয় ওখানে।
দাও ওখানে ঢুকিয়ে দাও, আমার হাতের পয়সাটা ওখানে ঢুকিয়ে দাও তো, আমার হাতের পয়সাটা ওখানে।
সব কিছু ঢুকাবো। আচ্ছা ঢুকাই ঢুকাই, আগে আমার জিনিসগুলো ঢুকাই।
ঢুকো।
বাড়ি এসে এখন আমি আবার চা বসালাম এই যে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, বাড়ি চলে আসলাম।
অনেকে একদম
বাড়িতে এসে মাসুমের বাবাকে চা করে দিলাম, ও চা খেলো। তারপরে এখন আমি আর চা খেলাম না, বাড়িতে চা খেয়ে এসেছি। মা থাকতে বললো যে রাতে এখানে খাওয়া দাওয়া করে যাইস, তো চলে আসলাম। মাসুমের পড়াশুনো আছে, এখন আর কোনো পড়াশোনা মিস দেওয়া যাবে না, স্কুল মিস দেওয়া যাবে না। এখন তো একটু বড় হয়েছে, এতদিন ছোট ছিল, তো ওকে কিছু না, তো ওকে তখন এতটা মানে দু একদিন স্কুলে না গেলেও চলতো আর কি।
কি বললে মা?
তো এখন মাসুমকে এই যে আঙুর দিলাম, খেলো এসে। তারপরে এই যে দোকান থেকে কি কি কিনলো, আঙ্গুর এখনও খাওয়া শেষ হয়নি, দোকান থেকে কি কি জানি কিনলো, বিস্কুট টিস্কুট সেগুলো খেলো।
খেপেছি।
এই যে আমি বাড়ি থেকে কি নিয়ে আসছি বলো তো, গুঁড়া নিয়ে আসছি, মা গুঁড়ো করে রাখছে। এই দেখো এই মিষ্টির কৌটার মধ্যে গুঁড়া দিল, এটা চালের গুঁড়া, ছাতু বানাইছে, অনেকগুলো করছে। মা বললো নিয়ে গেলে চা একটু, তো নিয়ে আসলাম। আর এখন মাসুমকে ওই যে পড়াবো, পড়িয়ে রান্না বান্না করবো। মাসুমের বাবা গেল হাটে, হাটের থেকে এখন কি নিয়ে আসে। আর মাসুম এখানে প্যান্ট পরার চেষ্টা করছে। ওই প্যান্টটা পরো বাবা, ওইটা টাইটটা পরতে হবে না, ওই ঢিলাটা পরো, ওইটা পরো,
শুধু এটা বললেই চলবে
হ্যাঁ ওইটা পরলেই চলবে। উল্টে উল্টে হয়েছে।
মা?
তো চলো মাসুমকে এখন পড়াশুনো করাই, বলো
কিন্তু আগে এইটা পড়াশোনা করার আগে এটা বলো যে আগে মা তোমার আঙ্গুর খাওয়া হোক।
মাসুমের আঙ্গুর খাওয়া হোক, তারপর মাসুমকে পড়াশোনা করাবো, করিয়ে রান্নাবান্না আছে, রান্নাবান্না করতে হবে। বাড়িতে থাকলে তো ভালোই ছিল, বাড়িতে থাকাই যেত চাইলে, তো থাকলাম না। মাসুম তো আসতেই চাইছিল না, আমাকে টেনে টেনে আটকাচ্ছিল ও থাকবে ওখানে, তো চলে আসলাম। চলো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। মাসুম বলে তোমাদের কি বলবে বলো?
বলতে চাইছিলাম যে আমার নানু আমাকে একটা জিনিস কিনে দিয়েছিল আজকে, আরেকবার দেখিয়ে দিচ্ছি, মনে করে নাও।
কি জিনিস? ময়ূর। এই যে মাসুম তোমাদেরকে ময়ূর দেখাবে, এটাই বলতে চাচ্ছিল।
আর একবার দেখাই, অনেক দিনেই না দেখাইছিলাম এটা, যদি ভুলে যায় যে আমার কাছে ময়ূর আছে।
হুম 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 না এখন পড়ো, ময়ূর রাখো এখন।